নমস্কার আমার সকল সম্মানীয় চাষি ভাইদের, যারা ভিডিওটাই ক্লিক করেছেন তারা নিশ্চয়ই এই পেঁয়াজের চাষটা করেছেন। তো পেঁয়াজের চাষ করতে গিয়ে আপনারা কি এরকম শিকার হয়েছেন? মানে হচ্ছে গাছটা দেখছেন বাড়ছে না, একদম মানে ছোট ছোট যেমন গাছটা বেরিয়েছিল এখনও ঠিক তেমনই হয়ে রয়েছে এবং গাছের ডগার দিকটা হলুদ হয়ে পুড়ে গেছে, পুড়ে গিয়ে গাছের কিন্তু বৃদ্ধি একদম স্তব্ধ হয়ে গেছে। তো এরকম যদি সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। নমস্কার, আপনারা দেখছেন Agri support and advice YouTube channel. আমি হচ্ছি শেখ আজিম, বর্ধমান জেলা থেকে, এবং আপনাদের সাথে রয়েছি, চাষের পাশে রয়েছি। দেখুন আজকে এই যে গাছটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পটল ক্ষেত এবং পটল ক্ষেতের ড্রেনের দুই ধারে ধারে কিন্তু সারি সারি আমি এইভাবে ছোট পেঁয়াজ লাগিয়েছি। ছোট পেঁয়াজ বলতে বড় যে পেঁয়াজটা আপনি দেখেন বাজারে সেটা মোটেও নয়, এটা হচ্ছে ছোট ছোট। একটা ঝাড়ে কিন্তু মোটামুটি ভালো যদি পেঁয়াজ হয় আট থেকে দশটা আপনি পেঁয়াজের কোয়া পাবেন বা পেঁয়াজের ছোট ছোট কিন্তু পেঁয়াজ পাবেন। তাহলে দেখতে পাচ্ছেন গোড়াটা আমার কতটা মজবুত এবং কি পরিমাণে গাছটা কিন্তু সবুজ হয়ে রয়েছে। আমারও কিন্তু গাছটা আপনাদেরকে যখন প্রথমে ভিডিওটা দেখালাম যেমন দেখেছিলেন হলুদ এবং ছোট খাটো সেরমই হয়েছিল। তো আমি পরীক্ষা করার জন্য একটা ওষুধ মানে দুটো ওষুধের একটা কম্বিনেশন করে আমি এখানে স্প্রে করেছিলাম। কিছুটা জায়গা দিইনি, কারণ কিছুটা জায়গা আমি দেখতে চেয়েছিলাম যে হ্যাঁ গাছের বৃদ্ধি ওষুধটাই ঠিক হচ্ছে কিনা বা রোগটা সঠিকভাবে সেরেছে কিনা। দেখুন পুরো আপনাকে আমি ক্যামেরায় দেখাচ্ছি, পুরো এই গাছগুলো দেখছেন কত বড় বড়, কিন্তু একটুখানি আমি যদি আপনাদেরকে আমার জমির ওই অংশটায় নিয়ে যাই যেখানে আমি কিন্তু ওষুধটা ব্যবহার করি নাই, সেখানে নিয়ে গেলেই বুঝতে পারবেন কিন্তু গাছের চেহারা ঠিক কেমন ছিল। দেখতে পাচ্ছেন গাছ কিন্তু এই অংশের গাছ কত লম্বা, কত সবুজ, কত সুন্দর। কিন্তু দেখুন এই যে পরের গাছটা, এইখান থেকে আমি কিন্তু ওষুধ আর ব্যবহার করি নাই, এইটুকু জায়গা আমি কিন্তু ওষুধ দিইনি এবং দুপাশেই কিন্তু অর্ধেক করে আমি ওষুধ দিইনি। দূর থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন গাছগুলো কিন্তু বসে আছে খাটো খাটো এবং হলুদ বর্ণের ডগাগুলো। তো এরকমই আপনাদেরও নিশ্চয়ই পজিশন এরকমই হয়ে আছে, সেজন্যই ভিডিওটায় ক্লিক করেছেন এবং দেখার জন্য এসেছেন। আমি এখানে একটা বিশেষ কিন্তু কম্বিনেশন দিয়েছি যেটা আপনাদেরকে আমি আজকে এই ভিডিওয় কিন্তু বলতে চলেছি। ভিডিওটা খুব ছোট্ট হবে, ভিডিওটা আপনাদেরকে জাস্ট ওষুধটা বলবো, কখন ব্যবহার করবেন বলবো, কি ডোজে করবেন সেটা বলবো এবং শেষে আপনাদেরকে কিন্তু একটা স্পেশাল টিপস দেবো যেটা আপনারা কিন্তু ব্যবহার করলে গাছের এই বৃদ্ধিটা আরও বেশি পরিমাণে হবে এবং এই বৃদ্ধিটা কিন্তু আপনার মানে নর্মালি চলতেই থাকবে। এমন নয় গাছটা হঠাৎ করে থেমে যাবে বৃদ্ধি বা হয়তো আপনার গাছটা কিন্তু আবার পুনরায় হলুদ হবে। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। যদি চ্যানেলে নতুন হন তো আলু চাষ, ধান চাষ বা হচ্ছে সবজির ভিডিও যদি আপনি দেখতে চান বা আপনাদের কোনো সমস্যার কথা যদি আমাকে জানাতে চান, নির্দ্বিধায় আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, জানাতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন। আসুন ভিডিওটা আপনাদেরকে আমি কিন্তু জানাই ভিডিওর মধ্যে যে কি ব্যবহার আমি কিন্তু করেছি। তো সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমি কিন্তু প্রথম যে স্প্রেটার কথা বলবো, আপনারা হচ্ছে এরকম যদি গাছের পজিশন দেখেন এরকম একদম ছোট ছোট, বা হয়তো আপনার গাছটা এরকম নেই কিন্তু বৃদ্ধিটা নেই, গাছ দেখছেন হলুদ হয়ে যাচ্ছে ডগার দিকটা, তো আপনারা ব্যবহার করবেন হচ্ছে কাস্টোডিয়া, কাস্টোডিয়া অথবা কিন্তু অ্যামিস্টার টপ। বুঝতে পারলেন? কাস্টোডিয়ার মধ্যে আছে অ্যাজক্সিস্ট্রোবিন ইলেভেন পারসেন্ট, আর তার সঙ্গে রয়েছে টেবুকোনাজল আঠেরো দশমিক তিন পারসেন্ট, এবং এই ওষুধটা পুরোটাই কিন্তু এসসি ফর্মুলেশনের ওষুধ, মানে একটা লিকুইড ফর্মের ওষুধ, খুবই গাঢ় এবং হচ্ছে সাদা বর্ণের ওষুধটা। ডোজ হচ্ছে এর পনেরো এমএল প্রতি পনেরো লিটার বা ষোলো লিটারের যে ড্রাম বা ব্যারেল বা স্প্রেয়ার আছে সেগুলো পিছু। তাহলে এই পনেরো এমএল কিন্তু আমি এটা দিয়েছিলাম হচ্ছে কাস্টোডিয়া, তার সঙ্গে মিশিয়েছিলাম আমি হচ্ছে দশ গ্রাম হিউমিক অ্যাসিড। যদিও আমি এখানে গুঁড়ো হিউমিকটা ব্যবহার করিনি, আমি লিকুইড যে হিউমিসিল আমাদের এখানে পাওয়া যায় সেই হিউমিসিল ব্যবহার করেছিলাম পঁচিশ এমএল। এর পরিবর্তে আপনি কিন্তু যে কোনো কোম্পানিরই হিউমিক ফুলভিক যে অ্যাসিডের দানাগুলো রয়েছে সেগুলোও ব্যবহার করতে পারেন। যদি সেটা দেন দশ গ্রাম দেবেন, যদি লিকুইড ফর্মের হিউমিক ফুলভিক ব্যবহার করেন সেক্ষেত্রে পঁচিশ এমএল ব্যবহার করবেন। তো হচ্ছে এই দুটোকে কিন্তু একসাথে মিশিয়েই আমি ব্যবহার করেছিলাম। অনেকে হয়তো বলবেন যে ছত্রাকনাশকের সঙ্গে কেন আপনি ভিটামিন দিচ্ছেন। দেখুন, আমি একসাথে ব্যবহার করে রেজাল্ট পেয়েছি, কোনো রকম কাজে ঘাটতি পাইনি, সেই জন্য আপনাদেরকে রিকমেন্ড করছি। চাইলে আপনারা আলাদা আলাদাভাবে প্রথমে হচ্ছে কাস্টোডিয়া এবং তার এক থেকে দুই দিন পরে আপনারা হিউমিক অ্যাসিডটা আলাদা করে স্প্রে করতেই পারেন, কোনো প্রবলেম নেই। চাইলে একসাথে দিতে পারেন, চাইলে আলাদা দিতে পারেন। তো এই স্প্রেটা করার আজকে কিন্তু পরে হচ্ছে সাত দিন পেরিয়েছে, সাত দিনের মধ্যে রেজাল্ট আমি পেয়ে গিয়েছি। আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে অংশটা আমি দিইনি সে অংশের বার বৃদ্ধি একদমই কিন্তু হয়নি। আর এই যে অংশটা আমি কিন্তু স্প্রেটা দিয়েছিলাম তার ডগা দিক দেখুন একদম পরিষ্কার, কোনো রকম কিন্তু লাল বা হলুদ বর্ণ নেই। আর নতুন করে যে ডগগুলো ছেড়েছে সেগুলো কিন্তু একদম পরিষ্কার, এবং এই পেঁয়াজের যে কলি সেগুলোও কিন্তু দেখছেন ধরতে আরম্ভ করেছে। আর পেঁয়াজ গাছটা দেখুন, গ্রোথ দেখুন একবার, গোড়ার দিকে কীরকম পরিমাণে একটা ঝাড় পিছু পেঁয়াজ ধরেছে, দেখাই আপনাকে আমি কুঁড়ে একটু। এবং গাছের দেখছেন সবুজ বর্ণ ধারণ করেছে, কারণ এখানে আমি যেটা ব্যবহার করেছি হচ্ছে কাস্টোডিয়া, এর মধ্যে রয়েছে আপনার অ্যাজক্সিস্ট্রোবিন। এই অ্যাজক্সিস্ট্রোবিন আপনারা আলাদা করে যদি ব্যবহার করেন, এটা কিন্তু গাছের সবুজ ভাবটাকে বজায় রাখে, সাথে গাছের বৃদ্ধিটাকেও কিন্তু থামায় না, গাছের বৃদ্ধিটাকেও কিন্তু ত্বরান্বিত করে। সাথে যেহেতু হিউমিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে, এটা আপনার শিকড়টাকে বাড়িয়েছে, গাছের যে থেমে থাকা বৃদ্ধি বা জমির মধ্যে যে চাপানগুলো রয়েছে সেগুলোকে গাছকে নিতে কিন্তু সাহায্য করেছে।
তো আপনাদেরও যদি এই পরিস্থিতি হয়ে থাকে আপনারা অবশ্যই স্প্রেটা করবেন। এই কাস্টোডিয়ার পরিবর্তে কিন্তু অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, পনেরো এমএল প্রতি পনেরো লিটার ব্যারেল পিছু একই কাজ পাবেন। আর এগুলোর সঙ্গে যদি একবার স্প্রে করে দেন আপনি কিন্তু এর মানে রেজাল্ট হচ্ছে এক সপ্তাহের মধ্যে হাতে পেয়ে যাবেন। আচ্ছা, প্রশ্ন এখন আপনাদের মাথায় আসছে যে স্প্রেটা আমরা কখন করব। দেখুন, স্প্রে আপনারা সকালের দিকে বা সন্ধ্যার দিকে করবেন, এতে কাজ ভালো পাবেন। আর যাদের এলাকায় কিন্তু কাস্টোডিয়া বা হচ্ছে অ্যামিস্টার টপ পাবেন না, তারা যে কোনো কিন্তু এই কম্বিনেশনের টেবুকোনাজল এবং অ্যাজক্সিস্ট্রোবিন বা ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন এই কম্বিনেশনের মার্কেটে নানা রকম ওষুধ পাবেন। যে কোনো একটা কিন্তু পনেরো এমএল ডোজে ব্যবহার করে দেবেন, কাজ হয়ে যাবে। আর ভিডিওর শেষে যে আমি আপনাদেরকে একটা ট্রিক্স বা হচ্ছে একটা গোপন যে কথা বলবো বলেছিলাম, সেটা হচ্ছে এই ওষুধটা বা এই কম্বিনেশনটা যদি আপনি সাত দিন ছাড়া ছাড়া দুবার স্প্রে করেন, আপনার গাছ কিন্তু অন্য আর পাঁচটা জনের তুলনায় আপনার এই বসে যাওয়া গাছও কিন্তু তাদের থেকে লম্বা বেড়ে যাবে, গাছও দেখবেন আপনার সবুজ হয়ে যাবে এবং কিন্তু এই গ্রোথটা আর মেনটেন কিন্তু হয়ে থাকবে। গ্রোথটা এইভাবেই হয়ে যাবে, গ্রোথটা কিন্তু থামবে না। আর এই যদি আপনি দুবার ব্যবহার করেন, একশো ভাগ আপনার কিন্তু জমি থেকে এই যে ধসাটা বা পোড়া ধসাটা দেখতে পাচ্ছেন ডগার দিকে ছিল, এগুলো কিন্তু নির্মূল হয়েই যাবে। আর পুনরায় আপনাকে কিন্তু আর পরে স্প্রে করতে হবে না, চট করে আপনার কিন্তু এই পেঁয়াজটা আপনি হারভেস্ট এরপরে করতে পারবেন। যখনই করবেন আর পুনরায় আপনাকে কিন্তু এই ফাঞ্জিসাইড স্প্রে আর করতেই হবে না। আশা করব যারা ভিডিওটা মানে ক্লিক করে এসেছিলেন দেখার জন্য, আপনাদের যে সমস্যাটা সেটা মিটেছে। যদি কোনো সমস্যা আরও কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আমি যথাযথ উত্তর বা সঠিক যে সমাধান আমি কিন্তু দেব। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।